Wait, wait.
ডিউটিতে উপস্থিত না হয়ে উড়োজাহাজের ওয়াশরুমে নগ্ন হয়ে উদ্দাম নাচের অভিযোগ উঠেছে এক কেবিন ক্রুর বিরুদ্ধে। গত এক জুন যুক্তরাজ্যের ফ্ল্যাগশিপ বিমান পরিষেবা সংস্থা ব্রিটিশ এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঘটেছে এই ঘটনা। রোববার যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল এই বিমানটি। যাত্রাপথে এমন ঘটনা ঘটার পর শোরগোল বাঁধে বিমানকর্মীদের মধ্যে। পুলিশ ইতিমধ্যে সেই পুরুষ বিমানকর্মীকে গ্রেফতার করেছে। জানা গেছে, উড়োজাহাজটি মাঝ আকাশে উঠে যাওয়ার পরও সেই বিমানের কর্মী নিজের ডিউটিতে উপস্থিত হতে পারেননি। এর ফলে সময় মতো খাবার ও পানীয় পরিবেশন না করায় সহকর্মীরা তাকে খুঁজতে বিমানে তল্লাশি করতে শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই সেই বিমান কর্মীকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় পাওয়া যায় কেবিনের বাথরুমে। সেখানে তিনি দিকবিদিক শূন্য হয়ে নাচছিলেন। এই ঘটনায় সেই বিমানকর্মীর এক সহকর্মী সাংবাদিকদের বলেছেন, তিনি হয়তো তখন কোনো ট্যাবলেট খেয়েছিলেন, কারণ আটলান্টিক মহাসাগরের ওপরে সাঁইত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়ার সময় তার এমন কাণ্ড বেশ অদ্ভুতই লাগছিল। তিনি জানান, নগ্ন সহকর্মীকে দেখা মাত্র তার অন্য কর্মীরা তার গায়ে বাড়তি ফার্স্ট ক্লাস পায়জামা ছুড়ে দেন। তারপর তারা তাকে ফার্স্ট ক্লাস কামরায় নিয়ে যান, আর সেখানেই বাকি সাড়ে দশ ঘন্টার যাত্রার জন্য তাকে রেখে দেওয়া হয়। বিমান অবতরণ করার পরে তাকে মেডিকেল সাপোর্ট দেওয়া হয় এবং বিমান থেকে হুইল চেয়ারে করে বের করে আনা হয়। এরপরেই পুলিশ সেই বিমানকর্মীকে গ্রেফতার করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।